তো দোস্ত, এই ভিডিওটা ভালো করে লক্ষ্য করুন। দেখুন এই নারকেল গাছটা 35 থেকে 40 ফুট হাইট, যেখানে একটা ভালো করে লক্ষ্য করুন, দেখুন এক আমাদের বিড়ালটা বসে আছে এখানে। কেন এত উঁচুতে এসে বসে আছে সে কারণটা আমরা জানবো। পুরো ভিডিওটা দেখতে দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কেন এত উপরে নারকেল গাছে চুপচাপ বসে আছে। চলুন তাহলে পুরো ভিডিওটা দেখা যাক। এই যে কতটা উঁচু সেটা আমি দেখিয়ে দিলাম। এই দেখুন একদম নিচ থেকে একদম তিনতলা পর্যন্ত আমাদের ছাদে সমান বরাবর আমাদের নারকেল গাছ, আর তার উপরেই দেখুন ডালে বসে আছে একদম চুপচাপ বিড়াল। বিড়াল শুধু বাঘেরই মাসি নয়, আমাদেরও মাসি। দেখুন একটা আমাদের উপকারের জন্যই এখানে বসে আছে। আর আগে দেখলেই বুঝতে পারবেন কেন এত উপরে রিস্ক নিয়ে এত উপরে কীভাবেই বা চাপলো, সেটাও একটা আশ্চর্যজনক ব্যাপার। আমরা আগের ভিডিওতে দেখতে থাকবো। তবুও বলে নিই যে নারকেল গাছে যে সমস্ত নারকেলের নষ্ট করে দেয় তার মধ্যে ইঁদুর একটা প্রধান কারণ।
ইঁদুর দেখেছিস? ধর।
ইঁদুর আমরা দেখতে পাই যে ইঁদুর দেখুন পুরো নারকেল গাছ, নারকেল যখন ছোট ছোট তখন থেকেই খেতে শুরু করে আর কেটে ফেলে দেয়। তো এর জন্য দেখুন গাছে উঠে পর্যন্ত নারকেল নষ্ট করে দেয়। এর জন্যই আমাদের বিড়াল গাছে উঠেছে। আর ইঁদুর দেখুন এই পাতার ফাঁকে ফাঁকে বাসা তৈরি করে আর এখানেই থাকে, আর যখনই কুড়ি আসে তখনই এগুলো খেয়ে নষ্ট করে দেয়। এর জন্যই আমাদের বিড়াল একদম মাসির মতো, আমাদের মাসির মতো, মাসিরা যেমন আমাদের সংসারের খেয়াল রাখে সেরকম এই গাছের আর ফলের খেয়াল রাখছে। দেখুন এত সুন্দর, আমরা দেখেই আশ্চর্য হয়ে গেছি যে এত উপরে বিড়ালটা বসে আছে শুধু ইঁদুরকে তাড়ানোর জন্য। আর আমাদের এতে নারকেলের ফলন বেড়ে যাবে। আপনাদের বিড়াল থাকলেও এরকম উৎসাহিত করতে পারেন। আমরা তো খুবই খুশি আমাদের বিড়াল নারকেল গাছে উঠে আমাদের নারকেলগুলোকে রক্ষা করছে। আপনাদের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কমেন্ট করে জানাবেন যে দুঃসাহসিক এই বিড়ালের জন্য একটা অবশ্যই লাইক আর শেয়ার করে দেবেন। And thank you very much. এত সুন্দর একটা ভিডিও আপনাদের সামনে প্রস্তুত করতে পেরে আমরাও খুব খুশি। Thank you, thank you very much. আপনারা পুরো ভিডিও দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।
ইঁদুর দেখেছিস? ধর।